তৃতীয় নম্বর আলোচনা যে টাইমলাইন থেকে সাজেস্ট ফর ইউতে আসা ভিডিওগুলো দেখলে লাভ কি? ভাই লাভ আছে ভাই। আচ্ছা, এখানে সব থেকে বেশি লাভ, আচ্ছা যে ব্যক্তির ভিডিওটা দেখলেন তার লাভ, আবার আপনি যে ভিডিওটা দেখলেন আপনার লাভ, তবে তার থেকে আপনার লাভটা বেশি। যার ভিডিওটা আপনি দেখছেন তার থেকে আপনার লাভটা বেশি। এখন আপনার লাভটা কি? আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে আমার লাভটা কি, আমি যে সাজেস্ট ফর ইউতে আসা ভিডিওগুলো দেখছি আমার লাভটা কি? এখানে অনেকগুলো লাভ আছে, আমি দুইটা লাভের কথা আপনাকে আমি বলছি। সেটা হচ্ছে সাজেস্ট ফর ইউতে আসা যখন ভিডিওগুলো দেখবেন তখন আপনার ভিডিওগুলোও কিন্তু টোটালি বা পর্যায়ক্রমে তালে তালে আপনার ভিডিওগুলো কিন্তু ওই সাজেস্টে চলে যাবে বা ফর ইউতে কিন্তু চলে যাবে। কারণ একটা রিলেট হিসাবে ফেসবুক, একটা জিনিস মনে রাখবেন, ফেসবুক অ্যালগোরিদম সিস্টেমটা একটা রিলেট হিসাবে কিন্তু কাজ করে। যখন আপনি সাজেস্ট ফর ইউতে আসা ভিডিওগুলো, ফর ইউতে আসা ভিডিওগুলো দেখবেন বেশি বেশি, আপনার ভিডিওগুলো কিন্তু তালে তালে অ্যালগোরিদম সিস্টেমে কিন্তু পাঠিয়ে দিবে। এটা হচ্ছে একটা লাভ। আর দ্বিতীয় লাভ হচ্ছে যে দেখেন ওই ভিডিওগুলোই সাজেস্ট ফর ইউতে আসে যে ভিডিওগুলো ইনফরমেটিভ, যে ভিডিওগুলো দেখা গেছে পরবর্তীতে আপনি কমেন্ট করার পরেও কিন্তু ওই ভিডিওটা কিন্তু মিনিমাম দুই থেকে তিন দিন কিন্তু সাজেস্ট ফর ইউতে চলবে। তাহলে একটা জিনিস চিন্তা করবেন, কোন ভিডিওগুলো সাজেস্টে আসে জানেন? বেশিরভাগ পুরাতন ভিডিওগুলো সাজেস্টে আসে। আপনি নতুন ভিডিও খুব কম পাবেন, খুব চোখে কম পড়বে আপনার কাছে নতুন ভিডিওগুলো। দেখবেন, একটু খেয়াল করে দেখবেন, দেখলে পরে আপনাদের জন্য সুবিধা হবে। আমি বিষয়গুলো ধরিয়ে দিচ্ছি আপনাদেরকে যে সাজেস্টে কোন ভিডিওগুলো আসে। দেখবেন দুই থেকে তিন মাস বা এক মাস আগের ভিডিও, ওই ভিডিওটা আপনার সাজেস্টে পাঠিয়ে দিয়েছে, আপনার টাইমলাইনে সাজেস্টে পাঠিয়ে দিয়েছে। এখন আপনি চিন্তা করছেন যে সাজেস্টে যেহেতু পাঠিয়ে দিয়েছে তাহলে আমি ধাক্কা মেরে উপরে উঠাই দেই, এটা আমার দরকার নাই, যেহেতু দুই তিন মাস আগের ভিডিও, এটা আমি কেন দেখতে যাব, এটা দেখলে তো আমার ফলোয়ার বাড়বে না, আমার ভিউও হবে না, আমার রিপ্লে কমেন্ট, আমার এঙ্গেজমেন্টও আসবে না। এটা তো আপনি চিন্তা করেন, কিন্তু আমি চিন্তা করি কোনটা জানেন? আজ আপনাদেরকে একটা গোপন টিপস শিখিয়ে দিচ্ছি, কন্টিনিউ করবেন, লাইভ কমেন্ট করে যান, ঠিক আছে? আমি কমেন্ট করে আপনাদের প্রশ্নের উত্তর দিব। আচ্ছা, গোপন টিপসটা হচ্ছে যে আপনি যখন সাজেস্টে আসা দুই তিন মাস আগের ভিডিওটা, সাজেস্টে আসা ভিডিওটা দেখবেন, ওখানে একটা কমেন্ট করবেন, পরবর্তীতে ওই সাজেস্ট ভিডিওগুলো কিন্তু আরো দুই দিন কিন্তু টাইমলাইনে শো হবে, অন্য অন্য ফলোয়ারদের, নন ফলোয়ারদের টাইমলাইনে কিন্তু শো হবে। তাহলে যখন তারা দেখবে তখন কিন্তু আপনার ওই কমেন্টটা কিন্তু ফার্স্টে কিন্তু চোখ পড়বে, যদি আপনার কমেন্টটা অ্যাট্রাকটিভ হয়। যখনই কমেন্টটা দেখবে তখন আপনার ওই কমেন্টের উপর আপনার কমেন্টটা যদি অ্যাট্রাকটিভ হয়, আকর্ষণীয় হয়, আপনার কমেন্ট ধরে কিন্তু আপনার বাড়িতে তারা আসবে। তাহলে দুইটা লাভ, একটা হচ্ছে সাজেস্ট ফর ইউতে আসা ভিডিও দেখলে তালে তালে আপনার ভিডিওগুলো সাজেস্টে যাবে, এটা হচ্ছে একটা লাভ। আর দ্বিতীয় লাভ হচ্ছে ওই ভিডিওটা আরো দুই তিন দিন সাজেস্টে চলবে, চলা মাত্রই আপনার কমেন্টটা যদি অ্যাট্রাকটিভ হয় তাহলে আপনার কমেন্ট ধরে অন্যান্য ফলোয়ার আপনার বাড়িতে আসবে। আপনার ভিডিওগুলো যদি ইনফরমেটিভ হয়, আপনার পেজটা যদি সাজানো গোছানো সুন্দর হয়, আপনাকে মানুষ ফলো করবে। ঠিক এভাবেই কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পেরেছি।